একটু পিছিয়ে দাও, সাউন্ড কমাও, সাউন্ড কমাও, ব্যাস ব্যাস ব্যাস,
এটাতে টপ ফ্যান দিয়েছিলাম।
আমি দিয়ে দিছি অলরেডি। এ অনিমা, ওয়ালাইকুম আসসালাম আপু। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন। আজকে কিন্তু আমাদের ম্যারাথন লাইভ হবে। আজকে টোটাল 4টা লাইভ করব এবং আপনাদের সব পছন্দের জিনিসপত্র চলে আসছে। তাই একদিনে আজকে পুরো ধামাকা ধামাকা হবে আজকে, ঠিক আছে? ধামাকার মধ্যে আজকে কি কি থাকবে আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, এই লাইভে আমি ইনশাল্লাহ বলে দিব। সো যারা যারা আপু জয়েন করেছেন তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়াও দেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, না রে বোন ভুলি নাই, পুরা দৌড়ের উপর রে বোন, মাত্র বাসায় আসছি, সারাদিনের সব কাজ শেষ করে এসে এখন হচ্ছে আবার এই টানা লাইভ, মানে পুরা দৌড়ের উপর। অল ক্লিয়ার? ওকে ওকে আপু। আজকে ফার্স্টে আজরাক সুতির জামা, গরমের জন্য আরাম তুলতুলে জামা দিয়ে আজকে শুরু করব। হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে সুতি ইকতার জামা, তারপরে দেখাবো মাহেশ্বরী শাড়ি, তারপরে দেখাবো modal silk Ajrak sari. Modal silk Ajrak sari কালকে যারা সোল্ড আউট শুনেছেন একদম কান্নাকাটি করা, মন খারাপ করার কোনো কারণ নাই। আজকে হচ্ছে মোডাল সিল্কে ইনশাল্লাহ আপনাদেরকে সেকেন্ড লটটা আজকে দেখাই দিব, ঠিক আছে? সো যারা যারা এসছেন আপু, আজকে একটা রেড ড্রেস চাই, রেড। আচ্ছা আজকে ফার্স্টে রেড দিয়ে শুরু করবো আপা, পাবেন আজকে কিন্তু সুতি আপু, সুতি আজরাক। হ্যাঁ, সো জলদি করে আপু যারা যারা চলে আসছেন লাভ লাইক ওয়াও দেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান। আজকে এত সুন্দর সুন্দর জিনিস থাকবে, মন ভালো হয়ে যাবে। ভিউ না হইলে আজকে সুন্দর প্রাইস দিব না, আজকে সুন্দর সুন্দর ভিউ হইতে হবে। দেখি সবাই কমেন্ট করেন, যারা আসছেন সবাই কমেন্ট করেন। ভিউ যদি সুন্দর না হয় তাহলে সুন্দর প্রাইস দিব না, পরে কিন্তু লায়লা আপার মতো এসে পরোটা খেতে খেতে কান্না শুরু করবো আপনারা যদি ভিউ বাড়ায় দেন। পরোটা নিয়ে বসবো এখন লাইভে, নিয়ে আসবো নাকি পরোটা? আরেকটা ইয়ে আসছে ওটিপি।
ওকে 70। হ্যালো সংযুক্তা আপু, হ্যালো, কেমন আছেন? ওকে ডেকে নিয়ে আসো আপু। যারা যারা আসছেন সবাই একটু করে কমেন্ট করেন, নাহলে কানবো এখন, আমি কান্না শুরু করে দিব। তাড়াতাড়ি আসেন সবাই, হয় কানবো নাহলে নাচবো, কিছু একটা করবো। হ্যাঁ 90, দেখছেন কান্নার কথা শুনেই সবাই চলে আসতেছে। এখন আমি নাচবো আপনারা না আসলে। দেখি নাচার কথা শুনে কয়জন জয়েন করে। পরোটার চা, হ্যাঁ পরোটার চা নিয়ে আসতেছে আমি, দাঁড়াও দাঁড়াও আছি, আছেন আপু, আসেন। হাই ফারহান আপু, কেমন আছেন? অনেকদিন পরে। 103, ওকে ডান। এর থেকে বেশি দরকারও নাই আজকে আসলে আপু। এটার কারণটা হচ্ছে আজকে ড্রেস খুব সীমিত, মানে লিমিটেড হচ্ছে আজকে ড্রেস এসছে। আজরাখের ড্রেস খুবই কম আসতেছে আপু, সুতি তো। সালাম মা, নাচো আন্টি, আসেন আন্টি একসাথে। হয়ে গেছে 100। হ্যাঁ দেখছো আপু, হেয়ারটা জোস হয়েছে। Thank you, thank you আপা। কিছু করি নাই, আমি টোনিং করে আসছি আজকে, আবার কালারটা একটু ইয়ে হয়ে গেছিল তো টোনিং করে আসছি। আচ্ছা, সো যেটা বলছিলাম আপু, সুতির জামা আসলে আজরাখে অনেক ফাইজলামি হয়েছে, অনেক দুষ্টামি হয়েছে। সো চলেন হচ্ছে হ্যাপি স্যাটারডে হবে ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। সো অনেক দুষ্টামি করলাম, এখন আমি একটু কথা বলি। সুতির আজরাখ আপু আসলে পাওয়া যায় না, এটার কারণটা হচ্ছে যেহেতু গরম পড়েছে, সুতির আজরাখ আপু ইন্ডিয়াতেই সব সোল্ড আউট হয়ে যায়, মানে আমরা আনতেই পারছি না। হ্যাঁ, এত এত লিমিটেড স্টক। তারপরেও আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর এসছে। আজকে 7টা ডিজাইন আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। সো তাড়াতাড়ি করে নিয়ে ফেলবেন আপু। হেয়ার কালারের নেমটা তো জানি না, আমি সুইং থেকে করি তো, সো সুইং এ গিয়ে আমি জাস্ট বলে দিয়েছি যে আমার কমপ্লেকশনের সাথে যায় এরকম একটা কালার করে দিতে, সো ওরা ওটাই করে দেয়। তো আজকে আমি ওদের হচ্ছে সার্ভিস নিয়েছি, আজকে একটু টোনিং করলাম, আজকে একটা হেয়ার স্পা নিয়েছি, একটা টোনিং করেছি, ম্যানিকিওর পেডিকিওর করেছি। ওদের নতুন একটা ম্যানিকিওর পেডিকিওর আসছে যেটা হচ্ছে ব্রাইটেনিং। দেখেন কত মানে ইনস্ট্যান্ট আপনাকে একটা গ্লো দিবে, হ্যাঁ, হাতে আর পায়ে। খুব ভালো লাগছে আমার কাছে। সো আপনারা যেতে পারেন, খুবই ভালো লাগছে আমার কাছে ওদের সার্ভিস আজকে। হ্যাঁ আপু, আমার প্রথম মাহেশ্বরী, প্রথম মাইসুর, প্রথম কোলা, প্রথম মোডাল সিল্ক আজরাক আপনার কাছ থেকে নেওয়া, আলহামদুলিল্লাহ আপু, কি যে ভালো লাগছে কমেন্টটা পড়ে। হ্যাঁ আচ্ছা, আর কে কে কমেন্ট করেছেন? কালকের মতো আজকে আপু শাড়ি আছে, মন খারাপ করো না, আজকেও মোডাল সিল্কের লাইভ হবে। কালকে যারা সোল্ড আউট শুনেছেন একদম মন খারাপ করেন না, আজকে হবে। আসসালামু আলাইকুম রুবিনা আপু, কেমন আছেন? তো চলেন আমরা হচ্ছে জামা দেখা শুরু করে দিই। আজকে আসলে আপু আমি 4টা থেকে 5টা লাইভ করবো, তো আমি আজকে একটু রেলগাড়ির মতো ছুটবো। হ্যাঁ, আপনারা কেউ রাগ করেন না, একটু দ্রুত দেখাবো। জয়পুরি থ্রি পিস কবে আসবে আপু জানিয়ে দিব। হ্যাঁ তো চলেন, জয়পুরি তো কমন আপু, এখন যেগুলো দেখাবো দেখেন কি সুন্দর জিনিস। তো আজকে আমরা আজরাখের 2 পিসের কোড দিয়েছি আপু 901 থেকে। সো এগুলো হচ্ছে বান্নি। হ্যাঁ, আপনারা হচ্ছে বান্নি কি নিয়েছেন বলেন তো? বান্নি আপনারা মোডাল সিল্কে নিয়েছেন। সো আজকে আমরা দেখাবো বান্নি কি সুতি। দেখেন কি সুন্দর। আপু আপনি অনেক সুন্দর সামনাসামনি। আজ ও আপনার সাথে দেখা হয়েছে বর্ষা আপু, হ্যালো। আজকে শেফস টেবিলে একটা আপু এসে, আমি দূরে থেকে বলতেছিলাম আল্লাহ এটা ফিওরেলার জামা মনে হচ্ছে, পরে আপু এসে আমার সাথে কথা বললো। আপু খুবই ভালো লাগছে আপনার সাথে দেখা হয়ে। না সত্যি কথা, আমি যখন দূরে থেকে আমার ক্লায়েন্টদেরকে দেখি আমার খুব খুবই ভালো লাগে। হ্যাঁ আপু, আমার সব কালামকারী আজরাক আপনার কাছ থেকে নেয়া, আপনার ডিজাইন ছাড়া আমার পছন্দ হয় না। Thank you so much আপু, thank you. হ্যাঁ এগুলো সব সুতি। কই যাও মা, অফিস ক্লোজ থাকবে কেন? কোথাও না আন্টি, একটু রেস্ট নিব। হ্যাঁ অনেক কাজ করছি তো একটু কয়েকদিন একটু রেস্ট নিব, এটাই আর কি। ঠিক আছে, অর্ডার করলে পাই না আপু, মন খারাপ লাগে, আজকে পাবেন ইনশাল্লাহ আপু। সো চলেন আজকে আমরা দেখবো বান্দেজের কি বলেন তো, সুতি বান্দেজ। এই আবার ফোন আসছে, লাউড স্পিকার দিব না লাইভ?
পরে যাও।
একটু হোয়াটসঅ্যাপে বলে দাও না, আমি লাইভে চিল্লাও না।
আরে।
আপু এই যে শোনা যাচ্ছে? আমার একটা ফোন আসছিল, শোনা যাচ্ছে এখন? আচ্ছা আপু, এই যে সোয়েটিং এ আসলে আপু কালার হালকা হয়ে যায়, এই জন্যই কিন্তু আমি সব সময় বলি যাদের একটু বেশি সোয়েটিং হয় হালকা একটু ইনার দিয়ে নিতে আপু, এটা কিন্তু আমি সব সময় বলে দেই। হ্যাঁ, কারণ সোয়েটিং এ আপু আপনি আজরাক না, যাদের খুবই বেশি সোয়েটিং হয় যে কোনো কাপড় নষ্ট হয়ে যাবে আপু। সো যাদের অনেক বেশি সোয়েটিং হয় তাদের ক্ষেত্রে আমি সবসময় বলি যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে হালকা একটা ইনার বা একটা সেমিস পরে নেবেন আপু। হ্যাঁ, তো এটা হচ্ছে মানে এটা কিছু করার নাই। যেমন আমি এই জামাটা যে পরে আছি আপু, এই আমি যে কাপড়টা পরে আছি এই কাপড়টা সোয়েটিং এ নষ্ট হয়ে যায়। এখন যেটা করব, আমি যেটার মধ্যে হাফ ইনার দিয়ে নিয়েছি। হ্যাঁ, তো আপনারা টেইলারকে দিয়ে হাফ হুক সিস্টেম ইনার বানায় নিতে পারেন। আর যদি কারোর হচ্ছে থাইল্যান্ডে ট্রাভেলের ইয়ে হয়, সুযোগ হয় আপু, থাইল্যান্ডে হচ্ছে এরকম হাফ ইনার পাওয়া যায়, মানে আপনার এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? তো ওগুলো এত বেশি গরম লাগে না আপু, ওই হাফ ইনার গুলো দিয়ে আপনারা পরলে তাহলে হচ্ছে সোয়েটিং হলে আপনাদের ড্রেসগুলো নষ্ট হবে না। এখন সোয়েটিং হলে আপু যে কোনো কিছু নষ্ট হয়ে যায়, যার কারণে আমি জামদানি শাড়ির ব্লাউজ কখনো লাইনিং ছাড়া বানাই না। কিছু কিছু জিনিস আসলে আপু কিছু করার নাই। হ্যাঁ, তো এগুলোর ক্ষেত্রে আপনাদেরকে একটু ইনারটা ইউজ করতে হবে। তো আজকে যেটা দেখাবো, আমরা আজকে বান্নি কটন দেখাবো, একদম সব হচ্ছে আপু বান্নি কটন। এই জামাগুলো আমার অসম্ভব পছন্দ। তো আজকের প্রথম ড্রেস হচ্ছে কোড নাম্বার 901। দেখেন, আচ্ছা এগুলোর ওড়না আসে কিরকম ভাবে আমি দেখাই, একদম এভাবে বাঁধা, ঠিক আছে? এগুলো আপু একদম এরকম করে হচ্ছে আপনার বাঁধা আসে ওড়না, একদম এরকম বাঁধা আসবে ওড়নাটা। ওটাকে আমরা খুলে আপনারা হচ্ছে আপু, আমি চুনরি, তো এগুলো কিন্তু অরিজিনাল চুনরি আপু, একদমই হচ্ছে প্রিন্টেড না, একদম অরিজিনাল চুনরি। সো এগুলো আপনারা দেখেন এখনো কিন্তু চুনরির সুতাটা আছে। সো এগুলো আপনারা আয়রন না করলেই ভালো, চুনরির যে কুচকানো ভাবটা এটা দেখতে হচ্ছে খুব ভালো লাগে, ঠিক আছে? আবার ফোন দিছে, আমি আজকে লাইভে করতে পারবো না মনে হয়,
একটু পরে বসো।
ইন্টারনেটটা একটু ডিস্টার্ব করছে এখন, ঠিক আছে? দেখেন তো সবাই নেট আসছে নাকি, সবাই একটু জানান আপুরা, হ্যাঁ, তারপর আমি শুরু করব। আচ্ছা, সো যেটা বলছিলাম আপু, এই ওড়না মানে এই জিনিসটা টোটালটাই হচ্ছে আপনার হাতে তৈরি করা একটা জিনিস, একদম পুরোটা খুবই আরাম হয়। সো এই বান্নিটাও পুরোটা হাতে বানানো হয় আপু, পাশাপাশি এই জিনিসটা অ্যাপ্লিক করে বসানো হয়। সো অনেক সময় হয় কি আপু, এই সেলাইটা যদি একটু খুলে যায়, টেইলারকে দিয়ে আপনারা হচ্ছে এই জায়গাটা একটু সুন্দর করে সেলাই করে নেবেন, ঠিক আছে? পুরো এই পোর্শনটা আজরাখের পুরোটা অ্যাপ্লিক করা, এই জায়গাটা খুব সুন্দর করে হাতে তৈরি করা, ট্যাসেল করা আপু। বডিটা পুরাটা হচ্ছে একদম পিওর অরিজিনাল বান্নি, একদম অরিজিনাল বান্নি কিন্তু, ওকে? তো এই ড্রেসগুলো হচ্ছে মাত্র 7টা ডিজাইনে আসছে। আমি সবসময় বলি সবসময় আসে না, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে ড্রেসের হচ্ছে লেন্থ মানে ওড়নার লেন্থটা দেখাই যে ওড়না কতখানি আপু ঘের। দেখেন এগুলো যদি আপনারা রেপ্লিকা বা যেগুলো সস্তা ওগুলো নেন আপু, ওগুলোতে ওড়না এত বহর হবে না। হ্যাঁ, আমরা যদি প্রাইস আপু 200 টাকা বেশিও যদি কোনো মানে কিছুতে মনে হয় 200 টাকা বেশি আমরা কেন নেই, দেখেন আমাদের ওড়নার বহর দেখেন, আপনি শাড়ির বহরে ওড়না পাবেন। আমাদের যে হচ্ছে অরিজিনাল বান্নির যে ওড়না আপু সুতির গুলা, আপনি শাড়ির বহরে, পুরা শাড়ির বহরে হচ্ছে আপনি ওড়না পাবেন। হ্যাঁ, এতই হচ্ছে ওড়নাগুলো আমরা বড় দিয়ে থাকি, যেমন লম্বা তেমন হচ্ছে একেবারে কি দেখেন পুরোটা কত বড় ওড়না। তো 7টা ডিজাইন আসছে, কেউ মিস করবেন না, গরমে এর থেকে আর আমার কিছু হয় না। আচ্ছা, অনেকে প্রশ্ন করেন আপু মোডাল সিল্ক আজরাখ কি আমরা হচ্ছে ড্রাই ওয়াশ করবো কিনা। আপু মোডাল সিল্ক আজরাখে ফার্স্টে তো একটা কষ যাবে, এটা যেহেতু ন্যাচারাল ডায়ে করা, প্রথম ওয়াশটা ড্রাই ওয়াশ করতে পারেন অথবা আপনারা একটু সেপারেট ধুবেন। হ্যাঁ, তো আজকের প্রথম ড্রেস কোড নাম্বার হচ্ছে 901। এটা মেরুনের সাথে ব্ল্যাক এবং বার্গেন্ডি কম্বিনেশন, ওড়নার দুপাশে আপনি অ্যাপ্লিক করা এটা পাচ্ছেন। এই জায়গাটা যদি একটু খোলা থাকে আপু, এটা কিন্তু ছেঁড়া না, এই জায়গাটা অ্যাপ্লিক করা, সো আপনারা হচ্ছে একটু সেলাই দিয়ে নিলে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ফার্স্ট ওয়ান কোড নাম্বার হচ্ছে 901। এটা আপনার ওড়নাটা এবং এটার সাথে জামাটা দেখেন। এবার প্রত্যেকটা আপু সুন্দর আনছি, প্রত্যেকটা দেখেন। Thank you so much Aliza আপু। এই যে দেখেন জামা। সো এটা হচ্ছে আপনার ওড়না, একদম পিওর বান্নি, এবং এটা হচ্ছে আপনার জামাটা। হ্যাঁ, শাড়ি ড্রাই ওয়াশি আপু। শাড়িটা আমি মোডাল সিল্ক তো কখনোই, সুতি আপনি বাসায় ধুতে পারবেন, সুতি আমিও বাসায় ধুই। প্রথমবার একটু ড্রাই ওয়াশ করলে কষটা চলে যাবে, সেকেন্ড টাইম থেকে বাসায় ধুতে পারবেন। শাড়ি আপু মোডাল সিল্ক হলে অলওয়েজ ড্রাই ওয়াশ। হ্যাঁ, এটা তো কটনে আছে দেখেন। সো এটা হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 901। এবার আপু আমি দামটা বলে দিচ্ছি। দাম হচ্ছে মাত্র 2950 টাকা, delivery charge inside outside Dhaka free. Code number হচ্ছে 901, দাম হচ্ছে 2950 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এবার 3000 টাকারও কমে দিয়েছি, এত সুন্দর ড্রেস, মাত্র 2 পিস আপু। কোড নাম্বার হচ্ছে 901, পিওর অরিজিনাল বান্নি। হ্যাঁ, বান্নি আজরাক সুতি। সো কোড নাম্বার হচ্ছে 901, দাম হচ্ছে মাত্র 2950 টাকা। লাফিয়ে লাফিয়ে নেওয়া উচিত। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন অবশ্যই। গতকাল যে শাড়িটা কনফার্ম করলে মেসেজ আসছে আগামীকাল আসবে ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কোড নাম্বার 901, দাম হচ্ছে 2950 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 901, দাম হচ্ছে 2950 টাকা। ওকে, এখন যেটা দেখাবো আপু এটা হচ্ছে কোড নাম্বার 902। এই দেখেন একদম কুচকানো থাকে ওড়নাগুলো, ঠিক আছে, মানে বান্নি যেটা থাকে। সো এটার কালারটা হচ্ছে আপু একটা খুব সুন্দর পিস্তা অলিভ কালার, তার সাথে ইয়েলো। এটা যে সুন্দর, এটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, এত সুন্দর। দেখেন একদম পিস্তা কালার, পিস্তা কালারের সাথে ইয়েলো কালার কম্বিনেশন। এই জায়গাটা পুরাটা হচ্ছে আপু অ্যাপ্লিক করা। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে 902। খুবই লিমিটেড আপু হচ্ছে আপনার কালেকশন, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করে বুক করে ফেলতে হবে। হ্যাঁ, ওড়নার দুপাশে আপনি এই আজরাখের পোর্শনটা পাবেন। আবার এই ওড়নাগুলো হচ্ছে কি আপনি মেলে দেন, তারপর সামনের দিকে এনে দেন, ঘোমটা দিয়ে যদি যারা দেন এভাবেও দিতে পারেন, মানে যেইভাবে ইচ্ছা। দেখেন কি সুন্দর, মানে যেভাবে ইচ্ছা আপনি সেভাবে ওড়নাগুলো হচ্ছে ক্যারি করতে পারেন, খুবই সফিস্টিকেটেড লাগে। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে 902। দেখেন লুক অ্যাট this, 902। এবং এগুলো যে কোনো জামার সাথে আপনি নিতে পারবেন। হ্যাঁ, এবং এটা ড্রেসটা দেখেন আপু মাত্র 2950। ইস কি সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে পিস্তা কালার কম্বিনেশন। 902, 2950 টাকা, delivery charge inside outside Dhaka free. Code number হচ্ছে 902। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 902, দাম হচ্ছে 2950 টাকা, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, কোডটা অবশ্যই দিতে হবে 902, দাম হচ্ছে 2950 টাকা। এখন হচ্ছে 903। এখন এমন একটা দেখাবো আপু, এটা নিয়ে আজকে মারামারি লাগবে। দেখেন 903, কি পরিমাণ সুন্দর দেখেন। সো এটা হচ্ছে কোড নাম্বার 903, এটা একদম রেড, মানে টু পিস আপু, এগুলো সব টু পিস হয় এটা। আর এগুলোর সাথে ব্ল্যাক কালারের যে কোনো প্যান্ট পরে ফেলতে পারবেন আপু। এটা দেখেন, এটা ওয়াইনের সাথে ব্ল্যাক, 903, ঠিক আছে। আর আমি সবাইকে বলবো কি আপু, আয়রন করেন না, ওড়নার যে চুনরির কুচকানো ভাবটা এটাই কিন্তু সুন্দর লাগে। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 903। জামাটা খালি দেখেন, অনেক সুন্দর। দাম কত? 2950 টাকা। আচ্ছা, আজকে আমরা ঢাকার বাইরের অর্ডারটা নিব না, ঢাকার বাইরে যারা এখনই বিকাশ করতে পারবেন, মানে রাইট now, শুধু তাদের অর্ডারটাই আমরা নিচ্ছি, ঠিক আছে। সেটা হচ্ছে কোড নাম্বার আপু 903, দাম হচ্ছে 2950 টাকা। না, বাসায় ধুতে পারবেন আপু, জাস্ট সেপারেট ধুবেন, হ্যাঁ, কারণ প্রথম ওয়াশটা একটু কালার যাবে তো, শুধুমাত্র সেপারেট ধুবেন, কষ কিন্তু যাবে হালকা। আজরাক বাসায় ধুলেই হয়, কিচ্ছু করতে হয় না, ড্রাই ওয়াশ করতে হয় না। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 903, দাম হচ্ছে 2950 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 903, দাম হচ্ছে 2950 টাকা। অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 903, দাম হচ্ছে 2950, 903, দাম হচ্ছে 2950 টাকা। Delivery charge inside outside Dhaka free. Cotton আপু, সব কটন। 904, এটা আমি একটা নিয়েছি, আচ্ছা এটা না, সরি আমি পরেরটা নিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। 904 খালি দেখেন কি সুন্দর, ওরে বাপরে বাপ, ব্লুর সাথে রেড ওয়াইন, আর কিছু লাগবে? দেখেন 904, 2950, ওরে এটা খুবই সুন্দর। এটা হচ্ছে একদম মেরুন, ওয়াইন মেরুন কালার আপু, তার সাথে হচ্ছে কি কালার বলেন তো, এটা খুবই চমৎকার একটা ব্লু, হ্যাঁ 904। সো যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 904। এবং এটার আপু খালি জামাটা দেখেন, ইন্ডিগো ব্লু কালার, দারুণ না এটা? 904, 2950 টাকা, টু পিস আপু, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, জামা এবং ওড়না, ঠিক আছে। কোড নাম্বার 904, 2950 টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 904, দাম হচ্ছে 2950। সো যে নিবেন আপু 904 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 904, দাম হচ্ছে 2950 টাকা। 904, দাম হচ্ছে 2950 টাকা। এখন যেটা দেখাবো এটা আমি নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন। ওকে, কোড নাম্বার হচ্ছে 905। এটা যদি সোল্ড আউট শুনেন, এটা তিনটা ভার্সন আছে দেখেন। এটা অ্যাশ, ব্লুইশ অ্যাশ, এটা একদম টকটকে লাল, হ্যাঁ 905। ওড়নার আর জামার কিন্তু আপু হালকা কষ উঠবে, মানে হালকা কালার উঠে আজরাখে, এটা কিন্তু বলেই দিলাম। 905, দেখেন সিঁদুর লালের সাথে অ্যাশ, এটার সাথে সুন্দর একটু লাল কানের দুল পরবেন, হাতে একটু লাল চুড়ি পরবেন, কি ভাল লাগবে না? দেখেন এটা হচ্ছে 905। পুরো জামাটার মধ্যে আপু অ্যাশের মধ্যে এই যে ওড়নার যে লালটা ওটা দিয়ে মিনাকারি করা, হ্যাঁ এটা খুবই সুন্দর। দেখেন 905, এটা আমি একটা নিয়েছি, খুব সুন্দর। এটা যদি সোল্ড আউট শুনে এটা আরেকটা ভার্সন আছে, দেখাই দিব। তো এটা হচ্ছে 905, দাম হচ্ছে 2950। কোড নাম্বার 905, দাম হচ্ছে 2950 টাকা। Delivery charge inside outside Dhaka free. Code number 905, দাম হচ্ছে 2950 টাকা। 905, 2950 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ওকে, কোড নাম্বার 906, আজকের সেকেন্ড লাস্ট আজরাক ড্রেস। দেখেন এইটা আপু বটল গ্রিনও না পিস্তা গ্রিনও না, এটা যে মারাত্মক আসছে কালারটা। দেখেন 906, দেখছেন এখানে একটা ইয়েলো বর্ডার দিছে। হ্যাঁ সব টু পিস আপু, এগুলো সব টু পিস। তো এটা হচ্ছে কোড নাম্বার 906, ভয়াবহ সুন্দর জামাটা দেখেন খালি। এটা হচ্ছে আপনার ড্রেসটা একদম ডিপ মেরুন, দারুণ না? 906। এবং গরমে আপু এগুলো এত আরাম করে। 906, 2950 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার আপু 906, দাম হচ্ছে 2950 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। 906, দাম হচ্ছে 2950 টাকা। নাও লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে 907। দেখেন এটা খুলবো, আপনারা বলবেন এত সুন্দর আজরাখের কালার কম্বিনেশন কমই দেখেছি। দেখেন ময়ূরকণ্ঠী নীল, এটা চুনরিটা বড় বড় চুনরি আপু, হ্যাঁ তার সাথে হচ্ছে একদম অ্যাশি ব্লু। কোড নাম্বার 907। সর্বশেষ 5 মিনিট ব্রেক নিয়ে তারপরে সুতি ইক্কাত জামা দেখাবো। Okay, so this is code number হচ্ছে 907, 907, 907, ঠিক আছে আপু? আচ্ছা সবারটা দেখবো আপু, আমি বলি নাই, আমি হচ্ছে ইয়ে করি না, রিপ্লাই দেই না, তো আপনি আবার নক করেন ইনশাল্লাহ হচ্ছে দেখে দিবে। হ্যাঁ তো আমি একটু আজকে দৌড়ের উপর ছিলাম, আমি বলছি আপু দেখতে, ঠিক আছে? তো এটা হচ্ছে কোড নাম্বার 907, এই যে 907। এটা জামাটা দেখেন, এটা হচ্ছে আমারটা। তো আমার কাছে আসলে ব্লু এর সাথে অ্যাশ কম্বিনেশনটা খুবই ভালো লাগে। এটা হচ্ছে 907 আপু, আনবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কোড নাম্বার 907, 907, সেম প্রাইস। দাম কত বলেন তো? দাম হচ্ছে 2950 টাকা। সো যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ঢাকায় হচ্ছে ফিওরেলার আলাদা একটা গ্রুপ আছে, হ্যাঁ ফিওরেলা তো গ্রুপ থেকে স্টার্ট আপু। ফিওরেলা কিন্তু আমরা বিজনেস স্টার্ট করছিলাম গ্রুপ দিয়ে। আমি অনেক পরে পেজে আপু লাইভ শুরু করছি, পেজে লাইভ শুরু করছি মনে হয় 2 বছর। আমি 9 বছরের মধ্যে 7 বছরই আপনারা আমি চেহারা আড়াল করে তারপরে হচ্ছে লাইভ করতাম, আমি ক্যামেরার সামনে আসতাম না ওভাবে। হ্যাঁ, মানে আমি একটু ক্যামেরা শাই ছিলাম আর কি। এভাবে লাইভে এসে কথা বলাটা আমার জন্য আসলে অনেক পরে স্টার্ট হয়েছে। তো ইনশাল্লাহ মানে এইবার এই 2 বছর না 3 বছর হলো আমি হচ্ছে ক্যামেরার সামনে আসি। তো ওইটাই আমাদের আসলে অফিসিয়াল গ্রুপ, সো আপনারা ওখানে জয়েন হয়ে নিয়েন যারা এখনো মানে যুক্ত হন নাই, ঠিক আছে? তো এই ছিল আমাদের কি বলেন তো, গ্রুপটাতে অ্যাড হতে পারছেন না আপু, জাস্ট হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখেন গ্রুপে, ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাপ্রুভ করে দিবে। অনেক রিকোয়েস্ট আছে তো পেন্ডিং হয়ে সবারটা করা হয়নি। ওকে, সো এই ছিল আমাদের হচ্ছে সুতি আজরাক টু পিস। আমি জাস্ট 5 মিনিট ব্রেক নিব, ব্রেক নিয়ে ইনশাল্লাহ আমরা হচ্ছে সুতি ইক্কাত জামা দেখাবো, পিওর মার্সালাইজ কটন ইক্কাত জামা, ঠিক আছে? দেখিয়ে রাত্রেবেলা 11:30টার সময় আজকে মাহেশ্বরী, ফাটাফাটি মাহেশ্বরী আসছে, এবং রাত্রেবেলা 12:30টার সময় আজকে pure modal silk Ajrakh second live ফাটাফাটি। আজকে একদম পেজে এইভাবে তাকায় থাকবেন সবাই, ঠিক আছে? তো আজকে 4টা লাইভ হবে। আমার না না দোস্ত, আমার ড্রেসটা বনানীর একটা ডিজাইনের একটা শোরুম, খুব সুরতি বা ওরকম একটা শোরুম থেকে কিনছিলাম অনেক আগে। ওকে, সো এটাই হচ্ছে কথাবার্তা ছিল। সো আপনারা সবাই অর্ডার করে রাখেন। আজকে আজরাক দেখাবো, আজকে মাহেশ্বরী দেখাবো, আজকে ইক্কাত দেখাবো, আজকে সব দেখা ফেলবো একদিন। ওকে, সো এখন আপনারা সবাই আর শুনেন আপু, 100% শিওর হয়ে অর্ডার করবেন, হুজুকে কেউ অর্ডার করবেন না, কারণ এই যে আপনারা অর্ডার করছেন সাথে সাথে কিন্তু সব প্যাক হচ্ছে, ঠিক আছে? আমাদের টিম কিন্তু সাথে সাথে সব প্যাক করে ফেলছে। তো আপনারা অর্ডার করতে থাকেন, প্যাকিং হতে থাকবে, আমি লাইভ করতে থাকবো। আল্লাহ হাফেজ। এই তো 8:45 বাজে, তো আমি জাস্ট 10 মিনিট ব্রেক নিয়ে নেক্সট লাইভে আসছি। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।